আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজ ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন, আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আজ চোদ্দোই ডিসেম্বর রোজ রবিবার ভিডিও ধারণ করা হচ্ছে লালকুঠি ঘাট থেকে, সরি ওয়াইজঘাট থেকে। তো ওয়াইজঘাট থেকে লালকুঠি ঘাট পর্যন্ত যাবো। এর মধ্যে কী কী লঞ্চ রয়েছে, কোন রুটে যাবে, কয়টার দিকে ছাড়বে সব বলে দিব। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। মানে ইউটিউবের পাশাপাশি ফেসবুকে ছাড়া হয়, কারণ ইউটিউবে আপডেট চলতেছে, সেই কারণে ইংলিশে কথা আসে, ইংলিশে ক্যাপশন আসে, অনেকে বোঝে না, তো সেই কারণে পেজে আপডেট দেওয়া হয় ভিডিওগুলো। তো পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে তো পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল এক, প্রিন্স রাহেন এক। আজকে সন্ধ্যা সাতটা ছাড়বে, হদুল্লা ঘাট হয়ে যাবে লঞ্চটি। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সম্ভবত কাজল সাত, খেয়াল নেই গতকাল কোনটা গেছে। আর সুন্দরবন চোদ্দো আজকে সকালে পটুয়াখালী থেকে আসছে। আর পাশে রয়েছে ডাউনটাউন রুটের লঞ্চ এমবি কাজল, আজকে রাত সাড়ে দশটায় ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাট হয়ে ডাউনটার উদ্দেশ্যে রাত সাড়ে দশটায় ছাড়বে। ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। প্রতিদিন রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে আপনারা একটি লঞ্চ পেয়ে যাবেন। আর সুরেশ্বরের রাতের লঞ্চ বন্ধ আছে, চালু হলে আপনাদের জানিয়ে দেবো আমি। যেহেতু আমাদের বাড়িও সুরেশ্বর, আমরা সুরেশ্বর রুটের লঞ্চ দিয়ে চলাফেরা করি। আর বর্তমানে সুরেশ্বর রুটে সকালে ও দুপুরে লঞ্চ পাবেন, ঢাকা থেকে সকাল আটটায় ও দুপুরে একটায়, আর সুরেশ্বর থেকে সকাল আটটায় ও বিকেল চারটায়। যে দুটো লঞ্চ চলাচল করে আপ ডাউন করে, সকালে নড়িয়া পাঁচ বা নড়িয়া সাত ছেড়ে যায়, সেই লঞ্চ আবার বিকেলে ছেড়ে আসে। আর দুপুরে যেটা ছেড়ে যায় মিরাজ এক, সেই লঞ্চটা আবার সকালে ছেড়ে আসে। তো এডভেঞ্চার নয় আজকে কিন্তু সার্ভিস হচ্ছে, গতকাল রাতেই ফেলে গেছে লঞ্চটি। আজকে পারাবত আঠারো নাই, হয়তো পারাবত এগারো যাবে। শুভরাজ নয় গতকাল পিকনিক থেকে আসছে, মনপুরা গেছিলো পিকনিকে, তো পিকনিক থেকে গতকাল সন্ধ্যাবেলা আসছে, মানে বিকাল দিকে আসছে। আজকে দেখা যাক কয়টি লঞ্চ রয়েছে বরিশাল উদ্দেশ্যে। মানামি নাই, মানামি মানামি আছে, সিঁড়ি লাগানো দেখা যাচ্ছে মানামিতে। তো মানামি সহ আজকে চারটি লঞ্চ রয়েছে বরিশালের উদ্দেশ্যে। এডভেঞ্চার নয় আজকে প্রথম ট্রিপে রয়েছে।
মানামিতে সিঁড়ি লাগানো হয়েছে। চার নম্বর টিপে মানামি, তিন নম্বর টিপে সুন্দরবন ষোলো, দুই নম্বর টিপে পারাবত এগারো, আর প্রথম টিপে আসছে এডভেঞ্চার নয়। এডভেঞ্চার নয় কিন্তু একটা ইঞ্জিন চেঞ্জ করছে, হ্যান্ডশেক লাগানো হয়েছে। আগে ছিল ইয়ানমারের এগারো একত্রিশশো হর্স পাওয়ারের, একত্রিশশো না বত্রিশশো, বর্তমানে সম্ভবত দুই হাজার বা বাইশশো পাওয়ারের লাগানো হয়েছে হ্যান্ডশেক ইঞ্জিন। আর দেখতে পাচ্ছেন মানামি এডভেঞ্চার নয় প্রায় নতুনের মতো। সূর্যের জন্য ঠিকমতো বোঝা যাচ্ছে না লঞ্চের। আজকে বরিশাল থেকে চলে আসবে তিনটি লঞ্চ সম্ভবত, প্রিন্স হলো দশ, পারাবত বারো, এম খান সাত, এই তিনটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে। চারটি লঞ্চ ছেড়ে আসবে। তার পাশাপাশি সুন্দরবন পনেরো গেছে গতকাল। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। আর ঝালকাঠি বাঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবিয়া, নলছিটি, বরিশাল, সর্বশেষ ঝালকাঠি। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান আজকে দুটি লঞ্চ পাবেন। বরগুনা লঞ্চ রাত দশটার দিকে ঘাট ধরবে চাঁদপুর, আর ঝালকাঠি লঞ্চ রাত বারোটার দিকে চাঁদপুর ঘাট ধরবে। তো এই দুটো লঞ্চ দিয়ে আপনারা যেতে পারবেন। আর আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় পাবেন তরঙ্গ এক, তরঙ্গ একের টিপ। দেখা যাক তরঙ্গ একের টিপে কোন লঞ্চ যায়। পারাবত আঠারো আজকে টিপ দিবে না, পারাবত এগারো প্লেস করা। আজকে কিন্তু শোলা মুলাদির উদ্দেশ্যে অভিযান পাঁচের ট্রিপ, শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি সাইড। অভিযান পাঁচ হবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে, মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি সাইড সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর আজকে ভান্ডারা থেকে ছেড়ে আসবে রাজদূত প্রাইম দুপুর দুইটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে ভান্ডারা থেকে। আগামীকাল সোমবার আবার ভান্ডারা লঞ্চ পাবেন। একদিন পর পর চলাচল করে ভান্ডারিয়া লঞ্চ। আর ষোলো হিলা থানাঘাট বাসনচারের উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিট হবে। বাসনচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ বিকেল পাঁচটায়। সূর্যের আলোর জন্য ভিডিও ঠিকমতো হচ্ছে না, লঞ্চ দেখা যায় কি না। বেগাদি, কাঠিলা, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, চাঁদপুর, বরিশাল, বরগুনা যাবে পূবালি এক। একদিন পর পর লঞ্চ ছাড়ে বরগুনা। ঢাকা থেকে পাবেন জোড়া তারিখে, বরগুনা থেকে পাবেন বিজোড় তারিখে। তো আজকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে। আগামীকাল আবার বিকাল চারটায় ছেড়ে আসবে বরগুনা থেকে।
বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু তেরো, প্রথম ট্রিপ সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আসছে ফারহান পাঁচ, আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী এগারো, কর্ণফুলী বারো বিকেল পাঁচটায়। আজকে তরঙ্গ সাত রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি ভোলা ট্রিপে। আর মনপুর হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ সিরিজের লঞ্চ আজকে তাসরিফ এক দিচ্ছে কর্তৃপক্ষ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন, ফারহান আট। প্রথম ট্রিপ সাড়ে বারোটায়, দ্বিতীয় ট্রিপ থাকবে একটায়। ফতুল্লা ধুলিয়া ধুলিয়া নয়নপুর কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল আট, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালিয়া থেকে ছেড়ে আসবে বন্ধন ধুলিয়া এক, কালিয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক বিকেল চারটায়। আর কালিয়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরে। কংগ্রেসে বক্সি, গোয়েনখালী, চর বিশ্বাস, বাবুরহাট, চরমন্তাজ যাবে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেশন পাঁচ দুপুর একটায়। আগামীকাল আসা যাওয়া পাঁচের ট্রিপ চরমন্তাজের উদ্দেশ্যে। লালমনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর আট, সাতটা দশ মিনিট ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায় ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক, গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে তিনশো টাকা ভাড়া। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে তরঙ্গ সাত এমবি ভোলা টিপে। জমজম পাস হইতে পারে নাম, জমজম পাস হওয়ার সম্ভাবনা বেশি, জমজম পাস বা নয়, একজনে এক কথা বলে, দেখা যাক নাম কি হয়। আপাতত তরঙ্গ সাথে চলাচল করবে। রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে এমবি ভোলা এমবি ভোলা টিপে তরঙ্গ সাত। আর গোসাইরহাট যাবে জাহিদ তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে সেটা আসবে ইয়াদ এক বিকেল পাঁচটায়। খেপুপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে সেটা আসবে পূবালি ছয়, দুপুর একটায় সেটা আসবে খেপুপাড়া থেকে। আর ষোড়শের উদ্দেশ্যে মিরাজ এক থাকবে দুপুর একটায়। মতলবের উদ্দেশ্যে থাকবে নাইম মিম দুই দুপুর দুইটায়। সুরক্ষা লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরে, আর নাইম মিম দুই কাঠপট্টি ও মুন্সিগঞ্জ দুটাই ঘাট ধরে। তাছাড়া কাঠপট্টি দুটা লঞ্চ পাবেন দুপুর তিনটায় ও বিকেল পাঁচটায়।
আর ইলিশের শিডিউল বলে দিই, সকাল সাড়ে সাতটায় দোয়েল পাখি দশ, সকাল আটটায় মিতালি সাত, সকাল সাড়ে আটটায় গ্রিন লাইন দুই, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল সাড়ে নয়টায় বোগদাদিয়া তেরো, তারপর সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিট আছে ফারহান নয়, দুপুর সাড়ে বারোটায় মহারাজ সাত আছে যুবরাজ সাতের ব্যানারে, আর দুপুর দুইটায় আছে সুরভি আট, বিকেল চারটা থাকবে কর্ণফুলী অথবা সম্পদ। তেলঘাট পুরোই ফাঁকা, কোনো নৌযান নেই, জাহাজও নেই তেলঘাটে। আর চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান পাঁচ এগারোটায় রয়েছে, এগারোটা পাঁচচল্লিশে ইমাম হাসান দুই। আর চাঁদপুর হাটির উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ আট ছেড়ে যাবে এখনই। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। একদম সাথে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।